প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি বর্তমান অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে লোড হচ্ছে, পেঁয়াজ লোড হচ্ছে, তারপরে যে আলু কিন্তু লোড হয়েছে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আর এই যে মালটা কোথায় যাচ্ছে সেটাও আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো ড্রাইভার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কোন?
তাই এই যে যে মালটা লোড হয়েছে কোথায় যাচ্ছে?
এটা মীরা বাজার যাবো।
মিরার বাজার যাবে।
হ্যাঁ, মীরা বাজার।
কেমন টিপ পাচ্ছেন এখন?
কি ভালোই, মোটামুটি ভালোই।
মোটামুটি এখন পাচ্ছেন।
হ্যাঁ।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই গাড়িটা হচ্ছে যাবে মিরার বাজারের দিকে। তা বর্তমানে আলুর দামটা কেমন আছে, এদিকে রসুন এবং পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমরা কিন্তু এই যে বর্তমানে কিন্তু চলে এসেছি এই যে আলুর ঘরে।
আমার নাম এই তারাই আছে।
এই যে এখানে কিন্তু আলু দেখতে পাচ্ছেন, কোলেস্টোরের আলু আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আর এখানে যারা খুচরা ক্রেতা আছে তাদের কাছ থেকেও কিন্তু আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি তো খুচরা ক্রেতা, এখান থেকে নিয়ে তারপর আবার খুচরা বিক্রি করেন।
ওয়ালাইকুম সালাম। জি হ্যাঁ, জি বিক্রি করি।
তা এই যে আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি মোটামুটি আলহামদুলিল্লাহ।
এখন মোটামুটি ভালো হচ্ছে। বেতনের পরে, বেতনের পরে একটু ভালো হয়, তারপরে কি আবার একটু ড্যাম হয় নাকি?
জি ভালো। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে বেতন শেষ হলে হালকা বেতন কম হয়।
হালকা একটু ড্যাম হয়। আপনি কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, বালুকা শিষ্টুর থেকে।
ভালুকা স্টোর থেকে।
জি
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলু নিতে আসছেন?
ওকে, জি আলু নিতে আসছি।
জি জি, ধন্যবাদ আপনাকে।
ওকে, আপনাকে ধন্যবাদ।
তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে আলুগুলো আছে, আলুর বাজারে কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে তো সব ধরনের আলুই আছে না? কোন কোন জায়গা থেকে আলুগুলো আসতেছে?
রাজশাহী, রংপুর।
রাজশাহী, রংপুর থেকে। এই আলুটা কোথা থেকে আসছে?
রাজশাহী।
রাজশাহী। এটা কত করে যাচ্ছে? এটা তো কোলেস্টোরের
এটা বেচতেছে 1000, 1100 বেচতেছি, 65 কেজি।
65 কেজি, 65 কেজি 1100 টাকা। আর এই যে কাটিলাল স্টিক আলু, এটা
এটা রাজশাহী লাল, এটা 1050 টাকা।
রাজশাহী লাল 1050 টাকা, 65 কেজি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আছে আলু, এটা
এটা রাজশাহী 1100 টাকা।
এটা এটা 1100 টাকা, 65 কেজি।
বুঝছে আপনার টাকা বুঝছে?
তারপরে আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা এটা কোন জায়গা?
এটা রংপুর,
রংপুরের। এটা কাটিলাল স্টিক, এটা কত করে যাচ্ছে?
1100,
1100 টাকা, 1100 টাকা বিক্রি হচ্ছে। আর এই ছোটটা
1100। এটা বেচতেছে 8 টাকা কেজি,
8 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কোলেস্টোর ছাড়া কি আলু, কোলেস্টোর ছাড়া কি আলু আসতেছে না?
60 টাকা বেচা হইতেছে। না, আমার কাছে কোলেস্ট্রল ছাড়াই।
এখন কোলেস্ট্রল ছাড়া আলু কম। ধন্যবাদ আপনাকে। তা বর্তমানে বেচা কিনা তো ভালো আছে?
হ্যাঁ, মোটামুটি ভালো।
ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে কিন্তু বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই আছে। তা আলু কিন্তু আমদানি আমরা দেখতে পাচ্ছি, আলুর আমদানি ভালোই আছে। তা এই যে এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর আলু। এখন বর্তমানে পেঁয়াজের বাজারের আর রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা বাজারের মধ্যেই আছি, বাজারের মধ্যে থেকে এই যে এখানে যে রসুনগুলো আছে সেই রসুনগুলার বাজার কেমন আছে আর কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো। এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে দানা রসুন, আর এদিকে হচ্ছে বড় রসুনও আছে। তা বর্তমানে বাজারের কি অবস্থা রসুনের সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, রসুন বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা একটু কম।
বেচা কেনা একটু কম। এই যে আমরা দেখতে পাচ্ছি কুয়া রসুন আছে, দানা রসুন, এটা কোথা থেকে আসতেছে?
এটা নাটোর থেকে আসতেছে।
নাটোর থেকে আসতেছে। এদের বাজার কেমন যাচ্ছে বর্তমানে?
এটার বাজার 68 টাকা কেজি।
হ্যাঁ, 68 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
68।
আর এই এটা
এটাও একই
একই যাচ্ছে বর্তমান বাজারে, 68 টাকা কেজি দরে যাচ্ছে।
কেজি।
আর এটার দাম কেমন যাচ্ছে?
এটা হচ্ছে 95 টাকা কেজি।
95 টাকা কেজি, 95 টাকা কেজি।
ভালোটা।
ভালোটা হচ্ছে 95। আর এই পাশে যেটা আছে এটা
এটা হচ্ছে 68, 70।
68-70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আচ্ছা, 68-70। তারপরে এই পাশে যে রসুনটা দেখতে পাচ্ছি এগুলা
ওই পাশের গুলো আপনার 80 টাকা, 2 টাকা কম।
80 টাকা, 2 টাকা কম বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তা এই পাশের এই যে আরেকটা রসুন আছে, এটা 60, এটা একটু ছোট, এটা হচ্ছে কুচি রসুন, এটা হচ্ছে ছোট, এর জন্য দাম একটু কম, তাই তো?
ওইটা 60 টাকা কেজি। ওইটা হলো কচি, কচি রসুন। হ্যাঁ হ্যাঁ,
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন কেমন রসুন আসতেছে?
প্রতিদিন রসুন আসতেছে, ভালোই আসতেছে।
ভালোই আসতেছে, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান কেরালা আদা আছে এবং চায়না আদাও আছে। আজকের বাজারটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো আমরা। তা এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি এগুলা কিন্তু ইন্ডিয়ান কেরালা আদা দেখতে পাচ্ছেন, আর চায়নার রসুন আছে। চায়নার রসুনের দামটাও কেমন আছে সেটাও কিন্তু আমরা একটু জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি চায়না আদা, চায়না আদা কি খাচ্ছে?
খাচ্ছে চুলো।
একটু স্লো।
হ্যাঁ, 120, 22।
এটা কত করে যাচ্ছে আজকে? 120 থেকে 22 টাকা কেজি।
হ্যাঁ, 2500, 2550।
আর চায়না রসুন 2500, 2550, 20 কেজি, 20 কেজি বস্তা।
20 কেজির বস্তা। হ্যাঁ
আর আমরা এই যে দেখতে পাচ্ছি এটা তো আবার আদা, ইন্ডিয়ান কেরালা আদা, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, কেরালা। এটা 85, 86।
85-86 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর বার্মা
বার্মা 90, 92।
90-92। বর্তমানে কোন আদাটা খাচ্ছে বেশি?
বার্মার কেরালা বেশি খাচ্ছে।
বার্মা আর হচ্ছে কেরালা বেশি খাচ্ছে, বেশি চলতেছে। আপনাকে ধন্যবাদ। দর্শক, বাজারে কিন্তু আলু পেঁয়াজের আমদানি আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে। তা বর্তমানে আমরা কিন্তু যে দেখতে পাচ্ছি পেঁয়াজ কিন্তু নামতেছে, তার ভিতরে এদিকে আলু কিন্তু এসেছে, এদিকে আলুর গাড়িও। বর্তমানে একটু চাপটা ভালোই দেখা যাচ্ছে। আর আকাশেও কিন্তু মেঘ, আকাশেও কিন্তু মেঘলা আকাশ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে আর এইখানে যে যে রসুনটা আছে, এই রসুনের বাজারে কি অবস্থা সেটা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। কাকা, এই যে আমরা দেখতে পাচ্ছি এখন তো বর্তমানে একটু পেঁয়াজ আসার চাপটা একটু বাড়ছে,
না, অত চাপ না পেঁয়াজের, বাজার একটু বাড়তি, বাজার বাড়তেছে তীর তীরে তীর তীরে।
বেশি না হালকা? জি জি, বাজারও একটু বাড়তি।
এই বাজারটা হয়তো থাকতে পারে, আর বাজার হঠাৎ করে তো বাড়ে না, আস্তে আস্তে বাড়তেছে।
জি জি, তা এখন তো আস্তে আস্তে। এই যে রসুনটা, এটা কত করে যাচ্ছে?
বর্তমানে বাজার এগুলি 80 82 নাটোর
80-82 টাকা কেজি না? আর এই পাশের এইগুলো
একই বাজার। এটা ওইটা হইল গা 70 68,
70-68 টাকা। এগুলা তো সব নাটোরের।
এটা 70 টাকা।
এটা আবার 70 টাকা।
আর সব নাটোর।
এগুলা সবই হচ্ছে নাটোরের রসুন। তার আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
হ্যাঁ, তাহলে ফরিদপুর
ফরিদপুরের পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
46 47।
46 থেকে 47 টাকা। আগে তো এটার দামটা 40 টাকা 42 টাকা ছিল, এখন তো একটু দামটা বাড়ছে।
হ্যাঁ,
তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এটা এই লটটা কোন?
এটা পাবনার কিং, একটুই নর্মাল। এটা বেশি 45 46।
45-46 টাকা। এটা তো 40 টাকার মতো ছিল না, এখন একটু 45 টাকা বিক্রি হচ্ছে।
40 41 ছিল বাজার বাড়।
তারপরে আমরা এই যে এখানে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা রাজবাড়ির পেঁয়াজ, রাজবাড়ির।
এটা রাজবাড়ি পেঁয়াজ।
তাই এদের বর্তমান বাজার কেমন যাচ্ছে?
এইটার বর্তমান বাজার যাচ্ছে আপনার 6 টাকা 7 টাকা, 46 47।
46 থেকে 47 টাকা।
জি জি জি,
এদেরও দামটা একটু বাড়তির দিকে, এদেরও দামটা বাড়তির দিকে।
বাড়তি। হ্যাঁ, ভালো, একটু ভালো, কোয়ালিটি ভালো।
তারপরে আমরা এখানে যে এই দেখতে পাচ্ছি, এটা কি আলু?
এটা হলো গা আলু, দেশি আলু, দেশি বগুড়া আলু, দেশি বগুড়া গুড় আলু, ওই যে ওখানে আছে।
গুঁড়া আলু না? বগুড়ার এই যে এখানে আছে দর্শক একটু দেখাই, এই যে এই আলুটাই তো না?
জি জি জি, এটা 15 টাকা 16 টাকা কেজি, দেশি দেশি গুটি আলু।
এটা কত করে যাচ্ছে? 15 টাকা 16 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
আর এই আলুটা
ওই আলুটা 16 টাকা 15.5 টাকা।
16 টাকা 15.5 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তা বর্তমানে তাহলে পেঁয়াজের দামটা একটু বেড়েছে না? একটু বেড়েছে। তা বর্তমানে পাবনা থেকে কেমন পেঁয়াজ আসতেছে?
হ্যাঁ,
পাবনা থেকে
পাবনা থেকে পেঁয়াজ মোটামুটি আসতেছে।
মোটামুটি আসতে। আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার ঘরের নাম হলো মেসার চৌধুরী বাণিজ্যালয়, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, গাজীপুর বগুড়া চৌরাস্তা।
জি জি জি, আপনার নাম্বারটা যদি
আমার ফোন নাম্বার 01720637912।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।